গল্পের নাম যদি হয় রাক্ষস ও দৈত্য, তাহলে সেই গল্পে কি রাক্ষস আর দৈত্য থাকবে না? নিশ্চয়ই থাকবে। একবার রাক্ষসরা দৈত্যদের দেশে গিয়ে খুব হামলা করলো। দৈত্যরাজ সেই সময় সে রাজ্যে ছিলেন না। রাজ্যে গিয়ে শুনে অবাক হলেন যে এতগুলো রাক্ষস এসে হামলা করে চলে গেছে তার দেশে, আর দেশের কোনো নিরাপত্তাই থাকলো না। দৈত্যরাজ সেদিন থেকে খাওয়া দাওয়া বন্ধ করে দিলেন। তিনি বললেন, যতক্ষণ না রাক্ষসদের উচিত শিক্ষা দেবেন তিনি, ততক্ষণ তিনি জলস্পর্শ করবেন না। মন্ত্রী বললেন, এভাবে না খেয়ে থাকলে আপনার শরীর ভেঙে যাবে, আপনার শরীর ভেঙে পড়বে। রাক্ষসদের শায়েস্তা করতে হলে বুদ্ধির সাথে সাথে গায়ের জোরও তো প্রয়োজন। মন্ত্রীর কথায় তিনি খুব খুশি হলেন এবং মন্ত্রীর কথা তিনি মেনে নিলেন। পাহাড় প্রমাণ খাদ্য তিনি গ্রহণ করলেন। তিনি গুপ্তচর পাঠাবার মতলব করলেন, কিন্তু কোনো দৈত্য প্রাণের ভয়ে যেতে রাজি হলো না। শেষে এক বেঁটে দৈত্য বলল, ঠিক আছে, আমিই যাব। বেঁটে দৈত্য প্রচুর খাবার আর ধনরত্ন নিয়ে রাক্ষসদের দেশে যাত্রা করলো। ঠিক এক মাস বাদে দৈত্য গিয়ে পৌঁছালো রাক্ষসদের দেশে। ফাটকের পাহারাদার বলল, এখানে কি দরকার? দৈত্য বলল, আমাদের রাজা আপনাদের রাজাকে কিছু উপহার পাঠিয়েছে, তাই আমি দিতে এসেছি। ভিতরে রাজার কাছে খবর পাঠানো হলো। রাজা বললেন, ঠিক আছে, নিয়ে এসো তাকে। দৈত্য রাজদরবারে হাজির হলো। রাক্ষস রাজা বললেন, আপনি এত দূর থেকে এসেছেন, কিছুদিন বিশ্রাম করুন, অতিথিশালায় থাকুন। ব্যবস্থা করা হলো। রাজমহলের পাশে ছিল অতিথিশালা। রাক্ষসদের চেয়ে দৈত্যদের দেখতে অনেক সুন্দর। একদিন রাক্ষস রাজার মেয়ের সঙ্গে দৈত্যের দেখা হয়ে গেল একটা সরোবরে। সে দৈত্যকে বিয়ে করতে চায়। বলল, চলুন না আমরা পালিয়ে যাই। দৈত্য বলল, তা কি ঠিক হবে? রাক্ষস রাজা রেগে গিয়ে যদি কিছু করে, না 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 না, খুব মুশকিল হবে। তা যা শক্তি। রাক্ষস কন্যা বলল, শক্তি না ছাই, আমাদের শক্তি অনেক বেশি, তোমাদের থেকে আমাদের শক্তি কম গো। রাক্ষসরা মায়া বলে শক্তি যোগ করেছে, এই সরোবরে আছে সেই মায়া শক্তি। তখন রাক্ষস বলল, কীরকম কীরকম? সরোবরের মধ্যে একটি হাঁস আছে, তার পেটের মধ্যে লাল মানিক আছে, সেই মানিকটা মায়া শক্তির অধিকারী। মায়া শক্তির অধিকারী কীরকম?
ইচ্ছা মতো রূপ ধরতে পারে। দৈত্য বলল, তুমি যদি ওই মায়ার শক্তিটাকে এনে দিতে পারো তবে কিন্তু আমি তোমায় বিয়ে করতে পারি। রাক্ষসী বলল, আমি আনতে পারবো না, কারণ আমি নারী, কোনো নারীর মায়ার শক্তি স্পর্শ করতে পারে না, সেটা হয়তো তুমি জানো না। ঠিক আছে, আমাকে এক মাস সময় দাও, দেখি আমি কি করতে পারি। রাক্ষসেরা সর্বদাই তো সরোবরের পাহারায় থাকে। একদিন সুযোগ জুটে গেল। সেই দিন ছিল উৎসব, সকলেই মত্ত ছিল। দৈত্য সরোবরের তীরে একটা রাক্ষস ঘাটের সিঁড়িতে বসে আছে দেখে কিন্তু সে খুব সাবধান হয়ে গেল। দৈত্য সরোবরে নেমে পড়ল, এক ডুবে একেবারে তলদেশে চলে গেল। তারপর হাঁসের পেট থেকে মানিকটা উদ্ধার করলো। তারপর মায়া বলে রাক্ষস সেজে নিজের দেশে ফিরে এসে আবার দৈত্যর রূপ নিল। তারপর দৈত্যরা রাক্ষসদের দেশ আক্রমণ করলো। মায়া শক্তি নেই বলে রাক্ষসেরা হেরে গেল। রাক্ষস কন্যা দৈত্যকে চিনতে পারল। সে বলল, আমাকে এবার বিয়ে করো, আমার জন্যই তো তুমি মায়ার শক্তি নিতে পেরেছো। দৈত্য বলল, বিয়ে গেছে, বয়ে গেছে রে, তোর মতো বিশ্রী রাক্ষসীকে বিয়ে করতে আমার বয়ে গেছে। আমি বিয়ে করব দৈত্যকন্যা মমতাজকে। রাক্ষস কন্যা কাঁদতে কাঁদতে চলে গেল, কিন্তু এই ঘটনার কথা সে কিন্তু ভুলল না। সে মায়া শক্তির বলে মমতার রূপ ধরল। বেটে দৈত্য রাক্ষসদের হারিয়ে অনেক ধনসম্পত্তি নিয়ে দেশে ফিরল। বেটে দৈত্য রাজাকে বলল, তোমার জন্যই তো আমরা যুদ্ধে জয় করেছি, কিন্তু আমি কি পেলাম বলো? তখন রাজাকে বলল, বলো তুমি কি চাও? আমি চাই অর্ধেক রাজত্ব ও আমার প্রেমের মমতাজকে। বেটে দৈত্যর কথা শুনে দৈত্যরাজ তো দৈত্যকে এক চড় মারল। বেটে দৈত্য অপমানিত হয়ে বাড়ি ফিরে এলো। এমন সময় রাক্ষসকন্যা মমতার রূপে দৈত্যের সঙ্গে দেখা করলো। কে মমতা? আমি মমতা নই, আমি রাক্ষস কন্যা। কি, রাজকন্যাকে বিয়ের শখ মিটল তোমার? হ্যাঁ মিটল। সেই মানিক কোথায় আছে? দৈত্যরাজের বালিশের তলায়। আচ্ছা ঠিক আছে, আমি মমতার বেশ ধরে ওখানে যাচ্ছি, মানিকটা নিয়ে আসছি। তুমি এই বাইরে দাঁড়িয়েই আমার জন্য অপেক্ষা করো। রাক্ষসকন্যা একটু পরেই সেই মানিক নিয়ে এসে দৈত্যকে বলল, এখন ভেবে দেখো গো, তুমি আমায় বিয়ে করবে কি না? বেটে দৈত্য বলল, তুমি যদি মমতা হয়ে থাকো তাহলে কিন্তু আমি তোমাকে বিয়ে করতে রাজি আছি। রাজকন্যার সঙ্গে মানে সরি সরি রাক্ষস কন্যার সাথে সেই বেটে দৈত্যের বিয়ে হয়ে গেল। মানে একরকম রাক্ষস কন্যা তো রাজকন্যাই বলো, এবং শক্তি বলে রাজকন্যা দৈত্যকে অর্ধেক রাজত্ব দিল এবং তার ভালোবাসার মমতাজ হয়ে থাকতে লাগলো। বলো, আমার গল্প তোমাদের কেমন লাগলো? আর একটা গল্প শুনবে? খুব সুন্দর গল্প, সাত ভাই চম্পা। এক রাজা ছিল, দুটো রানী, বড় রানী ও ছোট রানী। কারো ছেলেপুলে হয়নি, কিন্তু হঠাৎ একদিন শোনা গেল বড় রানীর সন্তান সম্ভবা। ছোট রানী ভাবল, বড় রানীর ছেলে হলে খুব বিপদ, তাকে কিন্তু কেউ দেখতে পারবে না। কিন্তু সত্যি সত্যিই বড় রানীর সন্তানই হলো। ছেলে হবার পর বড় রানী অজ্ঞান হয়ে গেল। ছোট রানী তার আঁতুর থেকে ছেলেটিকে এনে ছাই গাদায় পুঁতে রাখল। সকালে রাজা এলেন, বললেন, বড় রানীর কী সন্তান হয়েছে? ছোট রানী বললেন, বড় রানীর একটা কুকুর ছানা হয়েছে। রাজা মনে দুঃখে চলে গেলেন। তারপর আবার মাস যায়, মাস যায়, বছর যায়, সপ্তাহ যায়, রানীমা আবার সন্তান সম্ভবা হয়। আবারও ছোট রানী একই কাজ করে, বড় রানীমা সন্তানটিকে নিয়ে গিয়ে সারগর্তে পুঁতে দিয়ে আসে। আর রাজা যখন দেখতে আসে তখন বলে যে রানীমার কিন্তু পুত্র সন্তান হয়নি, তার একটা বিড়াল ছানা হয়েছে। রাজামশাই সেই শুনে তো ভীষণ কষ্ট পেল। বড় রানীর পর পর কুকুর ছানা, বিড়াল ছানা এইসবই কেন হয়? ছোট্ট রানীমা এইগুলো সব করায়। আস্তে আস্তে বড় রানীমার 7 সন্তান এবং এক কন্যার সন্তানের জন্ম হলো, যার নাম সাত ভাই, আর এক বোনের নাম হলো চম্পা। ছেলে মেয়েগুলোকে ছোট রানীমা সার গর্তে পুঁতে দিয়ে আসলো। রাজা রেগে গিয়ে বড় রানীকে বার করে দিলেন রাজ্য থেকে। রাজ্যের বাইরে বড় রানীমা থাকতে লাগলেন। বড় রানীমা রাজপ্রাসাদের বাইরে ঘুঁটে দেন, কাঁদতে থাকেন। ঘুঁটে দিয়ে ঘুঁটে বিক্রি করে রানীমার কোনো রকমে দিন চলতে থাকে। রাজার কোনো রকম আতিথেয়তা, কোনো রকম শৌখিনতা বড় রানীমাকে স্পর্শ করতে পারে না। রাজার এত দাসদাসী থাকতেও বড় রানীমার কাছে কিন্তু কোনো দাসদাসী থাকে না, সে নিজেই ঘুঁটে বিক্রি করে।
এইভাবে আস্তে আস্তে কয়েক বছর কেটে গেল। কিন্তু একদিন ঘটল একটা ঘটনা। রাজবাড়িতে রাজার পিতার শ্রাদ্ধ, তাতে অনেক ফুল ফলও লাগবে, দরকার তো অনেক ফুল। কিন্তু রাজামশাই সেই দিন কোথাও কোনো ফুল পেলেন না। রাজবাড়ির ওই যে পিতৃশ্রাদ্ধ, সেটা হবে কি করে? পিতৃশ্রাদ্ধতে তো প্রচুর ফুল লাগে। রাজা ভাবতে লাগলেন, এ ভগবান, আজকে আমার রাজ্যে কোনো ফুল নেই কেন? এমন একজন এসে খবর দিল, রাজবাড়ির পিছনে ছাইগাদায় অনেক সুন্দর সুন্দর ফুল ফুটে আছে। 7টি বড় বড় চাঁপা ফুল ও একটি সুন্দর পারুল ফুল ফুটে আছে। রাজা বলেন, ঠিক আছে, যাও তাড়াতাড়ি তুলে নিয়ে আসো। চাকর গেলেন ফুল তুলতে, কিন্তু অবাক কাণ্ড, ফুলগুলি যখনই তুলতে যায় ফুলগুলি আরও উঁচুতে আরও উঁচুতে উঠে যায়। পারুল ফুল বলছে, সাত ভাই চম্পা জাগরে জাগরে। চম্পারা বলে, কেন বোন পারুল শুধুই ডাকরে? পারুল বলল, রাজার চাকর এসেছে ফুল নিতে, ফুল দেব কি না বলো রে। চম্পারা তখন বলল, না না না, কোনো ফুল দেবে না, উঠে পড়ো অনেক উঁচুতে, কারোর হাতে ফুল যাবে না, আগে আসুক রাজা রানী, তবে দেব ফুল। চাকর গিয়ে রাজাকে বলল। তখন রাজা বললেন, যাও না ছোট রানীমা, কি করছো, ফুলগুলো তুলে নিয়ে আসো। এবারও ঘটল একটা ঘটনা। চম্পারা বললেন, দেব না দেব না ফুল, উঠব শত শত দূরে, আগে আসুক রাজা নিজে, তবে দেব তুলে। তখন ছোট রানী রাজাকে গিয়ে সব বলল, ফুল তো তুলতে গেলে অনেক উঁচুতে উঠে যায়, ফুল আবার নাকি কথাও বলে। রাজামশাই বলল, কি বলো তুমি, ফুল কথা বলে? আমি নিজে যাব। এইবার রাজামশাই নিজে দেখতে এসেছেন এবং নিতে এসেছেন ফুল, তার বাবার শ্রাদ্ধ বলে কথা। তখন ছোট রানী কি করে রাজার পিছন পিছন এসে দেখলেন। তখন আবার গাছগুলো বলতে লাগলো যে, রানীমা, ছোট রানীমা এসেছে, না ফুল দেওয়া হবে না। রাজা এসেছেন, না ফুল দেওয়া হবে না, আগে আসুন দুঃখিনী বড় রানী, তবেই দেব ফুল। এইবারে বড় রানীকে কোথায় পাওয়া যায়? তাকে তো তারা বাড়ি থেকে বের করে দিয়েছে। কিন্তু রাজা রানীকে খুঁজতে খুঁজতে রাজদরবারের সামনে ঘুঁটে বিক্রি করতে অবস্থায় পাওয়া গেল। রাজা রানী বড় রানীকে নিয়ে আসলেন শুধুমাত্র ফুল তুলে আনার জন্য। রাজার অনুরোধে বড় রানী গেলেন ফুল পাড়তে। পারুল বললেন, এবার এসেছে বড় রানী। সঙ্গে সঙ্গে 7টি ভাই আর একটি পারুল বোন সঙ্গে সঙ্গে ফুল থেকে সুন্দর সুন্দর ছেলে এবং মেয়ে রূপে মায়ের কাছে ধরা দিল, বড় রানীর কাছে ধরা দিল। বড় রানী তো অবাক, বলল, ও মা, তোমরা ফুল থেকে এত সুন্দর সুন্দর বাছারা হলে কি করে? তখন তারা সব বলল যে মা, তোমার কোনো কুকুর ছানা, কোনো বিড়াল ছানা হয়নি, তোমার হয়েছিল আমরা সাত ভাই হয়েছিলাম আর এক ফুটফুটে পারুল বোন হয়েছিল। কিন্তু জানো মা, এই যে ছোট রানী আমাদের একে একে সারগর্তে পুঁতে এসেছে, আর আমরা তো ছিলাম ঈশ্বরের সন্তান। ঈশ্বরের ওপর তোমার যা ভক্তি, তোমার যা বিচার, তোমার যা বিবেচনা মা, তুমি যে ঈশ্বরকে ডাকতে, ঈশ্বরের ফলস্বরূপ ঈশ্বরের কৃপায় আমরা কিন্তু ওই ছাই গাদার মধ্যেই বেঁচেছিলাম মা, আমাদের কিন্তু কিচ্ছু হয়নি। তখন রাজা বলেন, কি ছোট রানী যে আমাকে বলেছিলেন বড় রানীর কুকুরছানা বিড়াল ছানা হয়েছে? বলল, হ্যাঁ রাজামশাই, কুকুরছানা বিড়াল ছানা হয়েছে আপনাকে বলেছিল, আর আপনি বিশ্বাসও করে নিয়েছিলেন। একটা কথা ভেবে দেখুন তো, কোনো মানুষের কি কুকুরছানা বিড়াল ছানা পেটে থেকে হতে পারে? আপনি যখন প্রথমে দেখলেন যে একটা কুকুরছানা হয়েছে, আপনি দেখতে চাইলেন না। আপনি যখন দেখতে চাইলেন না বিড়াল ছানা হয়েছে, সেটা তো আপনারই সন্তান রাজামশাই, তাকে কেন আপনার কাছে রাখলেন না? কুকুরছানা বিড়াল ছানা হয়েছে, দোষটা তো বড় রানীমার নয়, আপনি তাকে কেন বাড়ি থেকে তাড়িয়ে দিলেন? বড় রানীমা কত কষ্ট করেছে আপনি জানেন? সমস্ত কথা শুনে বড় ইয়েকে ছোট রানীকে রাজামশাই বললেন, তুমি বেরিয়ে যাও আমার রাজ্য থেকে। কিন্তু বড় রানীমা ছিল দয়ার প্রাণ, ঈশ্বর বিশ্বাসী, ঈশ্বরে ভক্তিমতী। তিনি বললেন, না, উনি ছোট রানীমা এখানেই থাকবেন, কারণ আমি জানি রানী হয়ে বাইরে ঘুঁটে বিক্রি করা, বাইরে থাকা কতটা কষ্টের। রাজামশাই, ছোট রানীকে ক্ষমা করে দিন, ছোট রানী আমাদের সঙ্গেই থাকবে। ছোট রানী কাঁদতে কাঁদতে রাজামশাইয়ের পায়ে ধরলেন এবং সেই সাত ভাই আর ছোট বোন চম্পাকে নিয়ে রাজার অনেক সুখের একটা সংসার হতে লাগলো। সাত ভাইয়ের সাতটি ফুটফুটে বউ আসলো এবং চম্পার এক রাজার পুত্রের সাথে রাজামশাই বিবাহ দিলেন। আমার গল্পগুলো কেমন লাগছে কমেন্ট করতে ভুলো না কিন্তু। আর একটা গল্প শোনাবো, মায়াবী রাক্ষসী। বিরাট রাজপুরী, চারিদিকে পাহাড় দিয়ে ঘেরা, মাত্র একটা দরজা, তাতে সর্বদাই পাহারা থাকে। তা সত্ত্বেও রাজপুরী থেকে রোজ একটি করে মানুষ উধাও হয়ে যেতে লাগলো। রাজা বড় রাজকুমারকে ডেকে বললেন, দেখো কেন এমন হচ্ছে। বড় রাজকুমার তরোয়াল নিয়ে পাহারা দিতে লাগলেন। মাঝরাতে একটা পরমা সুন্দরী মেয়ে এলো তার কাছে। রাজকুমার বললেন, কে তুমি?
আমি এক রাজকন্যা, তোমায় বিয়ে করতে চাই। বেশ, রাজপুরীতে চলো। যাব, তার আগে কথা দাও যে আমার সঙ্গে তুমি সারা জীবন থাকবে, আমার সঙ্গে তুমি এসো। রাজকুমারকে নিয়ে বনের মধ্যে গেলেন। সেই রাক্ষসী রূপধারী রাজকুমারকে নিয়ে গিয়ে একটা গাছ বানিয়ে দিলেন, কারণ সেই রাজকুমারী মায়াবী ছিলেন। পরদিন ডাক পড়ল মেজ রাজকুমারের রাজার কাছে। সেই পাহারাদার বলে গেল যে রাজা আমার ছোটো ছেলে যে বড় রাজপুত্র যেখানে পাহারা দিচ্ছিলেন সেখানে আর কেউ নেই। হঠাৎ করে বড় রাজপুত্র কোথায় মিলিয়ে গেল? সেই দিন পরের দিন মেজ রাজপুত্র এলো পাহারা দিতে। পাহারাদারের ছদ্মবেশে রাক্ষসী এক সুন্দরী রমণী ছদ্মবেশে এলেন বনে তার মেজ রাজপুত্রের কাছে। বললেন যে আমি আপনাকে বিয়ে করব। মেজ রাজপুত বললেন, ঠিক আছে, চলো রাজসভায়। বলল, না, একটু আপনার সাথে কথা আছে, আসুন বনে। এই বলে নিয়ে গিয়ে মেজ রাজপুত্রকেও সে মায়ার বলে একটা মায়াবী গাছ করে দিল। পরের দিন রাজা দেখলেন দুই রাজকুমার নিরুদ্দেশ। ছোট রাজপুত বলল, বাবা, এবার আমি গিয়ে দেখে আসি ঘটনাটা কী ঘটছে। তখন রাজা বললেন, না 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 বাবা, তুমি যেও না। ছোট রাজপুত বলল, কেন বাবা? আমার দাদারা তো গিয়েছে। বলল, দাদাদেরকে আমি হারিয়েছি, তোমাকে আমি হারাতে পারবো না বাবা, তুমি আমার একমাত্র জীবিত সন্তান, তোমাকে আমি ছাড়বো কেমন করে? ছোট রাজপুত্র বলল, না বাবা, আমার বাড়িতে বসে থাকলে আমরা কিন্তু দাদাদের উদ্ধার করতে পারবো না, দাদাদের উদ্ধার যে আমায় করতেই হবে বাবা। ছোট রাজপুত যাত্রা শুরু করলো তার ভাইদেরকে, দাদাদেরকে উদ্ধার করার জন্য। মাঝ রাতে তার কাছে এক জাদুকর এলো। সে বলল, তুমি ভগবানকে ডেকেছ, আমি এসেছি, তা আমাকে কি করতে হবে বলো? শোনো, তোমার কাছে একটা সুন্দরী কন্যা আসবে, তুমি এই কুমণ্ডলুর জল ছিটিয়ে দেবে। বলো, আপনি কে? বলো, তুমি যে মনে মনে এতক্ষণ ঈশ্বরকে ডাকছিলে, ঈশ্বর তো নিজে আসতে পারে না, তাই স্বপ্নের মাধ্যমে আমি তোমার কাছে এসেছি, তোমায় আমি সাহায্য করতে এসেছি। তোমার বড় দাদা, মেজ দাদা এক রাক্ষসীর পাল্লায় পড়েছে। সেই রাক্ষসী পাহারাদারের সামনে আসে এবং এসে বলে সে তাকে বিয়ে করবে। আর সে এতটাই রূপবতী, এতটাই সুন্দরী, সবাই তার মোহর মধ্যে পড়ে যায় এবং সে ছলে বলে কৌশলে রাজপুত্রকে ডেকে নিয়ে গিয়ে বনের মধ্যে একটা মায়াবী গাছ বানিয়ে দেয়। তোমাকেও সে তাই করতে চাইবে, কিন্তু আমি এসেছি তোমার ডাকে ঈশ্বরের হয়ে সাড়া দিতে। তুমি একটা কাজ করবে, যখন কোনো রূপসী সুন্দরী স্ত্রী এসে তোমাকে বলবে, ইনিয়ে বিনিয়ে কান্নাকাটি করবে, তখন তুমি বুঝে যাবে সেই এসেছে। তুমি কিচ্ছু না বলে সব কথা তার শুনবে, শুনে এই কুমণ্ডলুর জল তার গায়ে ছিটিয়ে দেবে।
ছোট রাজপুত্র বলল, তাতে কি হবে? তুমি তখনই দেখতে পাবে তাতে কি হবে। গভীর রাতে সেই রাক্ষসীরূপী রাজকন্যা এলো। সঙ্গে সঙ্গে রাজপুত্র বুঝতে পেরে গেল যে এই সেই রাজকন্যা। ইনিয়ে বিনিয়ে রাজকন্যা কত কথাই না বলতে লাগলো, কিন্তু তাতে রাজপুত্র, ছোট রাজপুত্রের মনে কোনো ভাবেরই সৃষ্টি হলো না। এইবার রাজকন্যা বলছে, তোমায় আমি বিয়ে করব। ছোট রাজপুত বললে, ঠিক আছে, আমি কালকে সবাই যাব, তুমি আমার সঙ্গে চলো, সেখানে গিয়ে সবার সামনে আমি তোমায় বিয়ে করব। বললো, ঠিক আছে, একটু এসো আমার সাথে, তোমার সাথে কিছু কথা আছে। যেই না বলেছে, তখন ছোট রাজপুত তার কুমণ্ডল থেকে জল নিয়ে ছিটিয়ে দিয়েছে রাক্ষসীর গায়ে। কি আশ্চর্য, সেই রাক্ষসী ধীরে ধীরে সুন্দরী রূপবতী রমণী থেকে একটা রাক্ষসীতে পরিণত হলো। আর রাজকুমার তাকে তরবারি দিয়ে সঙ্গে সঙ্গে আঘাত করলো তার বুকে। রাক্ষসী পড়ে গেল মাটিতে, চিৎকার করতে করতে সে প্রাণ ত্যাগ করলো। তার মায়া কেটে গেল। দুই ভাই গাছ থেকে মানুষ রূপে নেমে এলো। রাক্ষসী মরে যাওয়ার সাথে সাথে তাদের মায়া সেইভাবে কেটে গেছে। এইবার তারা ভাইরা নেমে এলো, ফিরে গেল তারা সবাই মিলে, বড় ভাই, মেজো ভাই, ছোট ভাই, মানে রাজপুত্র তিনজন ফিরে গেল রাজপ্রাসাদে। রাজা তিনজনকে জড়িয়ে ধরে ভীষণ আদর করতে লাগলো। ছোট রাজকুমারকে বলল, বাবা, তুমি সত্যি আমার দুই সন্তানকে ফিরিয়ে এনেছো, তুমি যথেষ্ট ভালো ছেলে আমার। এরপর বড় রাজপুত্র, মেজ রাজপুত্র, ছোট রাজপুত্র সুন্দর সুন্দর রাজকুমারী দেখে বিয়ে দিয়ে দিল এবং তারা সেই রাজ্যে রাক্ষস মুক্ত হয়ে সুন্দর সন্তান সন্ততি রাজকুমারী নিয়ে বসবাস করতে লাগলো। আমার গল্প যদি ভালো লাগে, নিজেদের নিকট আত্মীয়র সঙ্গে আমার এই গল্প শেয়ার করো। আর কি, যেমনভাবে মিষ্টি মিষ্টি কমেন্ট করে জানাচ্ছ, সেরকম মিষ্টি মিষ্টি কমেন্ট করে জানাতে থাকো। আমি তোমাদের সঙ্গে সব সময় আছি, সব সময় থাকবো। ভালো থাকবে, নমস্কার।